শিশির পড়েছে বা ওস পড়েছে। তো এই যে আমার সামনে যে এখানে দূর্বাঘাস দেখতে পাচ্ছেন, দূর্বাঘাসে প্রচুর শির। এই যে আমার ডিভাইসটি একটু মানে নর্মাল হওয়ার কারণে বা একটু <coughs> আমার ডিভাইসটি উন্নত ডিভাইস না হওয়ার কারণে মূলত আপনাদেরকে পুরোপুরি যে ভিউটা দেখাতে পাচ্ছি না। তবে আপনারা এখানে দেখা যাচ্ছে। তারপর যেহেতু লাইভ নেটওয়ার্ক পাবলিশ করতাম তাহলে অবশ্যই আপনারা ন্যাচারাল যে ভিউটা, সুন্দর ভিউটা সেটা দেখতে পারতেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর শিশির, দূর্বাঘাসে শিশির দানা, মানে শিশির বিন্দু জমাট বেঁধে আছে। এটি একটি মানে অপরূপ সৌন্দর্য বা গ্রামের মানুষ এই ভিউগুলো বা এই দৃশ্যগুলো দেখতে পায়। শহরের মানুষ কিন্তু সচরাচর এরকম দৃশ্য দেখতে পায় না। বা বৈশাখে এসে ওই যে শিশির, কুয়াশা এগুলো মানে তারা দেখতেই পাবে না, কোথা থেকে দেখবে তারা তো যে দেখতেই পাচ্ছেন আসি।